ত্রিভ, এখানে তাকাও, পিছনে দেখো, এই পিছনে তাকাও। ওয়াও, তোমার সানগ্লাসটা সুন্দর তো।
So hey, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি আবার বিকাল থেকে। তো যাই হোক, যেহেতু এডিট করি পরের দিন সকালে, সো আমার মুখ দিয়ে গুড মর্নিংই বের হয়, খুব কমই হচ্ছে আমি অন্যান্য বেলার শুভেচ্ছা আপনাদেরকে জানাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, তো সেখানে হচ্ছে গিয়েছিলাম, প্রথমে অ্যাটেন্ড করলাম। তো আসলে যেহেতু ছোট বাচ্চা, একেবারে নিউবর্ন, সো সেজন্য আমি তেমন কোনো কিছু ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি নিউবর্নদেরকে পাবলিকলি শেয়ার করতে পছন্দ করি না, সো সেজন্য করিনি। আর এখানে হচ্ছে অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেয়ে ত্রিভকে নিয়ে হচ্ছে আমরা বের হয়ে গেলাম গুমতির পাড়ে। তো ভাবলাম যে আসলে কোথায় যাওয়া যায়, কুমিল্লা ছোট একটা শহর, এখানে দেখার মতো অনেক কিছু আছে যে সেরকমটা না। সো সেরকম চিন্তা করেই ভাবলাম যে গুমতি নদীর পাড়ে যাই, ওখানে গিয়ে হচ্ছে একটু বাতাস টাতাস খাবো আমরা। ওখানে বেশ কিছু জায়গায় কফি হাউস আছে। তো এটা হচ্ছে পালপাড়া, পালপাড়াটাতে আজকে এসেছি। আর পালপাড়ার এই মহাশ্মশানের ভিডিও আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, আমি আগেও বলেছি এটা আমাদের এক জেঠুর হচ্ছে দিয়ে যাওয়া একটা মহাশ্মশান আর কি। তো জেঠু হচ্ছে অনেক আগেই চলে গিয়েছেন, তো কি আর বলবো সে ব্যাপারে, আসলে এটা খুব কষ্টের বিষয়। তো যাই হোক, তারপরেও হচ্ছে আপনাদের সাথে আবার আজকে শেয়ার করছি আর কি। তো আজকে হচ্ছে খুব রৌদ্রোজ্জ্বল একটা দিন, বিকেলবেলাটা খুব ভালো লাগছিল, বাতাসও ছিল, খুব বেশি গরম ছিল যে সেরকমও না, কিন্তু যেহেতু চারদিকে খুব ভালো আলো ছিল তাই খুব ভালো লাগছিল এবং বাতাসও ছিল। আর যেহেতু নদীর পাড়, বরাবরই নদীর পাড়টা আমার খুবই পছন্দ, তো সেরকমই আর কি। তো যাই হোক, এখানে মন্দিরে এসে আমরা প্রথমে প্রণাম করে নিলাম, কালীতলায়ও প্রণাম করে নিলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, প্রতি শুক্রবারই মনে হয় এখানে কীর্তন হয়, যেহেতু আমরা রেগুলার আসা যাওয়া করি না তাই জানি না। আর যেহেতু আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে শ্মশানটা, তাই এখানকার সমস্ত নিয়ম কানুন আমাদের জানা নেই। এখানকার স্থানীয়রা যারা আছেন তারাই তাদের মতো করে এটা রক্ষণাবেক্ষণ করেন এবং হচ্ছে তাদের মতো করে এটাকে চালান আর কি। তো যাই হোক, ত্রিভ হচ্ছে এখানে খুবই দুষ্টামি করছে, ও তো সিঁড়ি দেখলেই পাগল হয়ে যায়। ওর ফেভারিট একটা খেলা, সিঁড়ি দিয়ে সবকিছু গড়িয়ে গড়িয়ে ফেলে দেওয়া। তো ও হচ্ছে সেরকমই একটা জলের বোতল বারবার গড়িয়ে ফেলে দিচ্ছিল আর কি। তো সেজন্য মজা পেয়ে গিয়েছিল, সে মন্দির থেকে নামতেই চাচ্ছিল না। জুতোগুলো পরানোর পর সে আবার দৌড়ে উঠে গিয়েছিল উপরে। তো উপরে উঠতে যদিও পারে, তো নামতে আর সে সাহস করতে পারে না আর কি সে। তো যাই হোক, তারপর ওর বাবা ওকে জল খাইয়ে দিয়েছিল, আর ওর বাবা বলছিল যে ও এখন ছোট মানুষ, জুতো নিয়ে উঠলে ঈশ্বর নিশ্চয়ই এটাতে মন খারাপ করবেন না। হ্যাঁ, সেটাই আসলে বাচ্চারা যেটা করে না বুঝেই করে, আমরা তো বড়রা, আমরা তো আর যা খুশি করতে পারি না। তো যাই হোক, এখানে তারপর
পিজন, কবুতর, বাক বাকুম।
পর আমরা দেখে টেকে এখানে নদীর পাড়ে চলে এলাম।
পাক পাক না এটা। বাক বাকুম।
এটা একদম মন্দিরের শেষের অংশেই এই নদীর পাড়টা। তো এখানে হচ্ছে সিঁড়ি করা আছে।
তোমরা এদিকে দাঁড়াও, তোমাদেরকে ছবি তুলে দিই।
এখানে বেশ কয়েকটা তিথিতে স্নানও করা হয়। আমি তিথিগুলোর নাম যদিও সঠিকভাবে জানি না, তাই বলছি না আর।
ওয়াও, আমি আসতেছি, তুমি যাও।
তো ত্রিপ হচ্ছে এখানে এসে কতগুলো কবুতর দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। আর জলটা দেখে হচ্ছে মানে নদীর জলটা দেখে আমাদের এত লোভ হচ্ছিল যে ড্যাডিও বলছিল যে মনে হচ্ছে যে নদীতে নেমে যাই, এত সুন্দর জল, মানে স্নান করতে ইচ্ছে করছে। আসলে খুব ভালো লাগে। আর আমরা যেহেতু শহুরে জীবনযাপন, আমাদের শহুরে লাইফস্টাইল সব কিছু, সো এরকম একটু প্রাকৃতিক পরিবেশ আমাদের দেখলে মানে মাথা নষ্ট হয়ে যায়, আসলে মাথা নষ্ট হয়ে যায়। এবং গেলে খুবই রিফ্রেশিং লাগে, আসতে ইচ্ছে করে না। বাসায় আসলেও সেই ঘোরের মধ্যে থাকি, কত সুন্দর, মানে আমি তো নেচার খুবই পছন্দ করি। তো যাই হোক, এখানে তারপর চলে এলাম আমরা নদী দেখে। আর ত্রিভ হচ্ছে এখানে কীর্তন শুনে হাতে তালি দিচ্ছিল।
কি? হ্যাঁ, তুমি।
তো আমি যদিও বরাবরই ঘুম পাগল একটা মানুষ ছিলাম, ত্রিভ হওয়ার পর থেকে আমার হচ্ছে সেই অভ্যাসটা অনেকটা কমেছে এখন, খুব বেশি ঘুম পাগল আমি তা না। কিন্তু ত্রিভের ড্যাডি হচ্ছে ইদানিং এসে খুবই ঘুম পাগল মানুষ হয়ে গিয়েছে। তো বলছিল যে একটু খেয়ে একটু ঘোরাঘুরি করার পরপরই ওর ঘুম আসছিল। তাদের বাবা ছেলে দুইজনেরই ঘুম ঘুম ভাব, দুইজনেই হামি দিচ্ছিল। তো বলছিল যে একটা টং দোকানে বসে চা খাই।
নিবা নিবি প্রেম করতেছে টং চায়ের দোকানে।
তো চাটা আমরা খেলাম দুইজনে দুই কাপ, এত মজা ছিল বলার মতো না, যেটা খুবই মজা ছিল, চাটা ভালো লেগেছিল। আর দুধের সরও দিয়েছিল, যেহেতু গরুর দুধ দিয়ে বানিয়েছিল তাই খুবই টেস্ট হয়েছিল। তো আমরা বেশ কিছুক্ষণ বসে একটু রেস্ট করে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। তারপর পালপাড়া থেকে কফি হাউসটা বেশি দূরে না, পালপাড়ার ব্রিজ থেকে। তো সেখান থেকে হচ্ছে একটা রিক্সা নিয়ে আমরা চলে এলাম কফি হাউসে। তো এখানে এসে হচ্ছে যেহেতু লাঞ্চ করেছি, তারপর পরে আবার চা খেলাম। আসলে খাওয়ার মতো পেটে কোনো জায়গা নেই, কিন্তু এখানে যদি বসি কিছু না কিছু একটা খেতে হবে, অর্ডার করতে হবে। তো জেনে শুনে হচ্ছে আমরা এখানে গিয়েছি। তো যাওয়ার সাথে সাথে সবাই মানে ওয়েটাররা যারা থাকে তারা অর্ডার নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম। তো আমরা বলছিলাম একটু বসে নিই, তারপর অর্ডার করব। তো সেরকমই হচ্ছে আমরা এখানে বসে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর এত সুন্দর বাতাস ছিল আজকে, খুবই এনজয় করছিলাম।
তো যাই হোক, আমরা দুজনে দুই প্লেট চটপটি খেলাম, সেটা খেয়ে তো আরও অবস্থা টাইট, দুজনেরই পেট ফুলে গিয়েছিল অ্যাসিডিটি হয়ে। তো যাই হোক, চিবা চিবা ডেডি দৌড়ে হচ্ছে একটা দোলনা খালি পেয়ে সেটা দখল করে ফেলেছে। আর আমি যেহেতু ভিডিও করি, তো আমি হচ্ছে আস্তে ধীরে ভিডিও করে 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 হচ্ছে যাচ্ছিলাম। তো দুজনেই খুব এনজয় করছিল দোলনাটা, আর আমিও খুব এনজয় করছিলাম বাতাসটা। আর এই হচ্ছে গোমতী নদী, যদিও গত বছর বন্যা হয়ে যা তা অবস্থা হয়ে গিয়েছিল এর আশেপাশের জায়গাগুলোতে, তো এবার হচ্ছে সেরকম কোনো কিছু হয়নি আর খুব সুন্দর আছে। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল আজকে ওয়েদারটা। আর চিফ যেহেতু সারাক্ষণ অনেক দুষ্টামি দৌড়াদৌড়ি করতে থাকে, ও যেহেতু ছোট মানুষ তো ও টায়ার্ড হয়ে গিয়েছিল আর ওর চোখে ঘুম ঘুম ভাব চলে এসেছিল। তো দোলনা চড়তে চড়তে সে বাবার কোলে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে টায়ার্ড, আমি ভাবলাম একটু দেখাই, তা না হলে আপনারা আবার বলবেন যে ফেস দেখাই না কেন, ফেস দেখালে ভালো লাগে। তো যাই হোক, ফাঁকি দিয়ে দেখিয়ে নিলাম ফেস। আর এই যে ত্রিপ তো খুব এনজয় করছে বাতাস আর দোল খাওয়া বাবার কোলে বসে বসে, আর আমি হচ্ছে চেয়ারে বসে বসে গল্প করছিলাম ওর বাবার সাথে। আর এই তো এখানে কথা বলতে বলতে দুই প্লেট চটপটি চলে এলো। ত্রিবের বাবা হচ্ছে ঝাল লাইক করে অনেক, তো অনেকগুলো ঝাল দিয়ে একটা চটপটি অর্ডার করেছিল ও, আর আমি হচ্ছে একটু টক বেশি দিয়ে করেছিলাম। তো লাকিলি হচ্ছে আজকে আমরা এখানে বসে থাকাকালীন সময়ে চার চারটা ট্রেন দেখতে পেয়েছি। তো কুমিল্লা থেকে যারাই জানেন যে ট্রেন যায় ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এটা দিয়েই যায়। তো যাই হোক, এখান দিয়ে অনেকগুলো আজকে ট্রেন আসা যাওয়া করেছিল। অনেকগুলো বলতে চারটা, কারণ এত কম টাইম ডিউরেশনে যে চারটা ট্রেন যাবে সেটা আমরা বুঝতে পারিনি। আমরা এখানে ঘন্টা দেড় ঘন্টার মতো ছিলাম। তো একটা গেল, আরেকটা এলো, আরেকটা গেল, লোকাল গেল একটা, তারপর হচ্ছে আরেকটা মালবাহী এলো। তো এই আর কি। তারপরে আমরা চটপটিটাও খেয়ে নিলাম।
আর মালবাহী ট্রেনটা যখন যাচ্ছিল আমি লিটারেলি থ হয়ে গিয়েছিলাম। ট্রেনটা এমনিতেও ব্রিজের উপর দিয়ে যখন ট্রেন যায় একটু আস্তে আস্তেই যায়, আর সামনে যেহেতু স্টেশন, তো মানে এখানে এত লোকজন ছিল, জড়ো হয়েছিল। আর যেহেতু আজকে শুক্রবার, স্বাভাবিক থাকবে, এদেরকে বাসের মতো, গাড়ির মতো, রোডের গাড়ির মতো হর্ন দিয়ে দিয়ে এদেরকে সরাচ্ছে। আমি জাস্ট অবাক। তারা তো নিজেরাই সাবধান হয়ে সরে যাবে, তা না করে তারা সবাই জায়গা মতোই দাঁড়িয়ে আছে, ট্রেন হর্ন দিয়ে দিয়ে তাদেরকে সরাচ্ছে। তো কি আর বলবো, বাঙালি পিপল কোনোদিনই চেঞ্জ হবে না, এদের চেঞ্জ জিনিসটা এদের মধ্যে আসবেই না, আমার মনে হয় না আসবে। তো এই করতে করতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হতে হতে আবার আকাশে মেঘ জমে গিয়েছে, বাতাস আরও বেশি বেড়ে গিয়েছিল। এত ভালো লাগছিল, সব কিছু মিলে খুব ভালো লাগছিল। আর এখানে দেখলাম একটা স্পিড বোটও আছে। স্পিড বোটটা সম্ভবত নতুন এখানে এসেছে, আগে কখনো আমরা দেখিনি। আর যদিও গত এক বছরে আমি এখানে আর আসিনি, গত এক বছর আগে এসেছিলাম আমার ফ্রেন্ডদের সাথে, তো তারপরে আর আসা হয়নি আমার এখানে। আর ত্রিপ তো আজকে প্রথমবারের মতো এলো। তো তারপরে আবার যদিও বন্যা টন্যা হয়ে গিয়েছিল, আমরা ভেবেছিলাম এটা হয়তো নেই, কিন্তু এসে লাকিলি পেয়ে গিয়েছি, কাউকে জিজ্ঞেসও করিনি। তো এই আর কি। তারপর ত্রিবের বাবা বলছিল তুমি একটু দোল খাও, দোল খাওয়া উচিত, কারণ এখানে হচ্ছে খালি ছিল এটা, সবাই তো এটার জন্য একদম হুমড়ি খেয়ে থাকে কখন এটা খালি পাবে। তো আমিও যখন বসে দোল খাচ্ছিলাম তখন হচ্ছে দোল খেয়ে ওঠার পরপরই তিন তিনটা বাচ্চা দৌড়ে চলে এসেছিল, মানে ওরা অপেক্ষায় ছিল আমি কখন উঠবো। আমি আসলে বুঝতেও পারিনি ওরা যে অপেক্ষায় ছিল, সেরকম জানলে ওদেরকেই জায়গা দিয়ে দিতাম। আর এই তো সন্ধ্যার দিকে হচ্ছে এরকম ওয়েদারটা। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো ছিল আমরা যেখানে অন্নপ্রাশন খেতে গিয়েছিলাম মন্দিরের ভিতরের ফুটেজ। ট্রিপ দেখেন কি করে। সো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এন্ড কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.